নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা আলোচনা করব আইপিএল দলগুলোর ফিনিশিং নিয়ে, মানে কিছুটা লোয়ার মিডিল অর্ডার নিয়ে, যে কোন দলের ফিনিশিং সব থেকে ভালো। মেনলি পাঁচ ছয় সাত বা কিছুটা আট, ওই জায়গাতে কোন দলের শক্তি বেশি আছে, কোন দলের ফিনিশিং স্ট্রং, সেই নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর এই ভিডিওতে কিন্তু আমরা দশ থেকে একের দিকে যাব। আর এই লিস্টে দশ নম্বরে যে দলটাকে আমি রেখেছি সেটা হচ্ছে লখনৌ সুপার জায়ান্ট। তো লখনৌ সুপার জায়ান্টের ব্যাটিংয়ের পাওয়ার তো ভালো রকমই আছে, কিন্তু তাদের ফিনিশিং কতটা স্ট্রং সেটা সবসময় একটা প্রশ্নের জায়গা থাকবে। কারণ লখনৌয়ের যে বিদেশি batsman Markram, Marsh, Pooran, Josh Inglis, তারা প্রত্যেকেই টপ ফোরের মধ্যে খেলতে পছন্দ করে এবং তারই সঙ্গে সঙ্গে তাদের ইন্ডিয়ান প্লেয়ারদের কথা বললে সেখানেও অক্ষত রঘুবংশী বা মুকুল চৌধুরী, তারাও কিন্তু তিনে বা চারে ওই জায়গাতে খেলতে বেশি পছন্দ করে। সেই জায়গাতে হয়তো লখনৌয়ের ভারতীয় ফিনিশারদের ওপর বেশি দায়িত্ব থাকবে, যেখানে আব্দুল সামাদ এবং আয়ুষ বাদনি তাদের উপরই বেশি দায়িত্ব থাকবে এবং হয়তো শাহবাজ আহমেদকেও তারা খেলাবে অথবা ওয়ানিন্দু হাসারাঙ্গা, যেটা যে খুব দারুণ ফিনিশিং কিছু লাগছে সেরকমটা কিন্তু না। একটা অপশান আছে, তারা নিকোলাস পুরানকে যদি একটু নিচের দিকে খেলায়, যদি জোস ইংলিশকে তিনে বা চারে ইউজ করে, জানি না সেটা করবে কিনা, বাট নর্মালি পুরান তিনেই বেশি ভালো খেলেছে, তিনে বা চারে হয়তো নিকোলাস পুরান খেলবে। সেই জায়গাতে কিন্তু লখনৌয়ের ফিনিশিং ডিপার্টমেন্টটা একটু কোশ্চেনেবল লাগছে, যে তুমি বাদুনি আর সমাদের ওপর ভরসা করে কতটা যেতে পারবে। মুকুল চৌধুরীও আছে, তাকেও চাইলে ইউজ করতে পারে, বাট স্টিল বাকিদের তুলনায় একটু তো উইক লাগছে। ন নম্বরে যে দলটাকে আমি রাখছি সেটা হচ্ছে গুজরাট টাইটান্স। গুজরাট টাইটান্সেরও টপ থ্রি বা টপ ফোর কিন্তু মারাত্মক শক্তিশালী হবে, বাট তাদেরও ফিনিশিং নিয়ে কিন্তু একটা প্রশ্ন থাকবে। যেখানে গুজরাটের কাছে যদিও অপশান আছে টম ব্যান্টন অথবা গ্লেন ফিলিপসের মতো একটা বিদেশি ফিনিশারকে ইউজ করার, বাট গুজরাট করবে কি? কারণ আশিস নেহরা বোলিং স্ট্রং করতে চায়, সেখানে রশিদ খান, ক্যাগিসো রাবাদা, বাটলারের পাশাপাশি হয়তো আমরা জেসন হোল্ডারকেও খেলতে দেখতে পেতে পারি। সেই জায়গাতে কিন্তু গ্লেন ফিলিপসের মতো প্লেয়ার ট্যালেন্টেড হবার পরেও জায়গা না পেতে পারে। তো সেখানে দেখা যাক গুজরাট কিভাবে তাদের ফিনিশিং ডিপার্টমেন্টটা সামলায়। সেরকম ক্ষেত্রে রাহুল তেওয়াটিয়া তার উপরেই বেশি দায়িত্ব থাকবে, শাহরুখ খানকে ইউজ করতে পারে, বাট শাহরুখ খানও রিসেন্টলি ভালো কিন্তু ক্রিকেট সেরকম খেলছে না। বাকি হয়তো কিছুটা রশিদ খান, কিছুটা জেসন হোল্ডার, তাদের উপর ভরসা করেই গুজরাটকে কাজ চালাতে হবে, বা দরকারে কিছুটা ওয়াশিংটন সুন্দর, সেইগুলোই অপশান আছে। তবে যেহেতু তাদের কাছে গ্লেন ফিলিপস অথবা টম ব্যান্টন আছে, যাদের চাইলে ইউজ করতে পারে, সেটা মাথায় রেখেই কিন্তু গুজরাটকে লখনৌয়ের ওপরে রাখছে। দেন আট নম্বরে আমি বলবো Rajasthan Royals এর কথা। রাজস্থানের কাছে ফিনিশার তো আছে, তবে নামে যারা ফিনিশার তারা কাজে কতটা করতে পারবে সেই নিয়ে প্রশ্ন থাকবে। কারণ জাদেজার টি টোয়েন্টি ব্যাটিং বারবারই প্রশ্নের মুখে পড়েছে। তুমি তোমার টিমের প্রাইম ফিনিশার যদি জাদেজা হয় কতটা ভরসা করতে পারবে সেই নিয়ে একটা সন্দেহ থাকে, কারণ জাদেজার মধ্যে সেই পাওয়ার হিটিং এবিলিটিটা নেই। এক একটা ম্যাচে হয়তো খেলে দেবে, বাট কনসিস্টেন্টলি তোমাকে ওই জায়গাতে ম্যাচ জিতিয়ে দেবে সেটা হওয়ার চান্স কম। তারই সঙ্গে সঙ্গে তুমি যদি বলো ধ্রুব জুরেলের কথা বা স্যাম কারেনের কথা, এরা কিন্তু কেউই ফিনিশার না। ধ্রুব জুরেল আমি এক্সপেক্ট করছি তিনে বা চারে ব্যাট করবে, সেটাই তার জন্য আদর্শ পজিশন হতে চলেছে। গত বছর অ্যাজ এ ফিনিশার তার ব্যাট চলেনি সেই জায়গাতে।
তারই সঙ্গে সঙ্গে স্যাম কারেনকেও ওই চারে বা পাঁচের মধ্যেই ব্যাট করাতে হবে। তো মেনলি আমি ভাবছিলাম যে ডোনাভন ফেরেইরা এবং সিমরন হেটমায়ার এই দুটো প্লেয়ার হয়তো রাজস্থানের জন্য ফিনিশারের কাজটা করবে, কিন্তু যেভাবে ডোনাভন ফেরেইরা ভারতে এসে বরুণ চক্রবর্তীর সামনে নাকানি চোবানি খাচ্ছিল, সেখানে কিন্তু যে কোনো টিম কোয়ালিটি স্পিন অ্যাটাক দিয়ে কিন্তু ডোনাভন ফেরেইরাকেও ধরে নেবে। তো মেনলি কিন্তু দায়িত্বটা অনেকটাই সিমরন হেটমায়ারের ওপর চলে যাচ্ছে, যারও ব্যাট কিন্তু কিছুটা অন অ্যান্ড অফ চলে, সব ম্যাচে ব্যাট চলে না, তো রাজস্থানেরও কিন্তু ওই জায়গাতে একটু স্ট্রাগল হতে পারে। দেন সাত নম্বরে থালা ফরে রোজেন Chennai super kings. চেন্নাইয়েরও টপ ফোর বা টপ ফাইভ বেশ শক্তিশালী, যেখানে সঞ্জু স্যামসন, ঋতুরাজ গায়কোয়াড়, শিবম দুবে, ডিওয়েল্ড ব্রেভিসের মতো প্লেয়াররা খেলবে। বাট নিচের দিকে ছয় সাত আট কিন্তু প্রশ্নের জায়গা কিছুটা আছে, যেখানে অবভিয়াসলি কার্তিক শর্মা আছে, দারুণ ট্যালেন্ট, সেই নিয়ে সন্দেহ নেই। বাট প্রথম সিজন প্রশান্ত ভীর সে ব্যাট হাতে কতটা কন্ট্রিবিউট করতে পারবে সেই একটা ব্যাপারও থাকছে। এবং দেন মহেন্দ্র সিং ধোনি আছে, ধোনি অবভিয়াসলি এখনও ছয় মেরে দিতে পারে, বাট তুমি দু হাজার ছাব্বিশে এসে মহেন্দ্র সিং ধোনিকে কতটা ট্রাস্ট করতে পারবে সেই প্রশ্ন কিন্তু থাকবে, অস্বীকার করতে পারবে না। সেই জায়গাতে কিন্তু অবভিয়াসলি CSK র ওই জায়গাটা নিয়ে কিছুটা প্রশ্ন থাকছে। তবে মেবি ব্রেভিস অথবা দুবের মধ্যে একটা প্লেয়ার যদি পনেরো ওভারের পরও টিকে থাকে, ব্যাট করে, সেটা CSK র জন্য অবশ্যই কিছুটা হেল্পফুল হতে পারে। দেন আমি যে টিমটার কথা ছ নম্বরে বলবো সেই টিমটা হচ্ছে Sunrisers Hyderabad. এমনিতে তো হায়দ্রাবাদের ব্যাটিং খুবই ভালো, বাট আমি এক্সপেক্ট করছি তোমার ক্লাসের মতো প্লেয়ার চারে ব্যাট করবে, সেই জায়গাতে টপ ফোর ব্রিলিয়েন্ট সব থেকে বেস্ট, বাট নিচের দিকটা ফিনিশিং সেই নিয়ে একটু প্রশ্ন কিন্তু হায়দ্রাবাদেরও থাকবে। তার কারণ হচ্ছে লিয়াম লিভিংস্টোনকে তারা এনেছে, বাট লিভিংস্টোন ভীষণই ইনকনসিস্টেন্ট খেলছে, ইংল্যান্ডের টি টোয়েন্টি দল থেকে বাদ পড়ে গেছে ওয়ার্ল্ড কাপের। সেখানে এই মুহূর্তে দাঁড়িয়ে লিভিংস্টোনের মতো প্লেয়ারকে ইউজ করার থেকে যদি সালিল আরোরার মতো প্লেয়ারকে ইউজ করে এবং নিচের দিকে ব্রাইডন কার্স অথবা এসান মালিঙ্গার মতো আরেকটা বিদেশি বোলার ইউজ করে, সেটা হয়তো হায়দ্রাবাদের জন্য বেশি বেটার হবে। তো সেই জায়গাতে সালিল আরোরা, নীতিশ কুমার রেড্ডি, যারও ব্যাট হাতে কিন্তু রিসেন্ট টাইমে রীতিমতো স্ট্রাগেল আমরা দেখেছি, সঙ্গে কিছুটা অনিকেত ভার্মা, নিচের দিকে কিছুটা প্যাট কামিন্সের ব্যাটিং। তো সেখানে টপ ফোর যতটা শক্তিশালী লাগছে সেই তুলনায় কিন্তু হায়দ্রাবাদের একটু লোয়ার অর্ডারটা দুর্বল লাগছে। লিভিংস্টোনকে নিয়ে এলেও সেই জায়গাতে একটু কনসিস্টেন্সির ইস্যু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আইএল টি টোয়েন্টিতে এতগুলো ম্যাচের মধ্যে একটা কি দুটোই ভালো ইনিংস এসেছে, সেই ফর্মের ইস্যুটাও কিন্তু লিয়াম লিভিংস্টোনের সঙ্গে থাকছে। তো এমন নয় যে হায়দ্রাবাদের ব্যাটিং দুর্বল, বাট ব্যাটিংয়ের লোয়ার অর্ডারটা একটু দুর্বল লাগছে, বাট তাদের টপ ফোরই বেশিরভাগ ম্যাচ হয়তো তাদেরকে জিতিয়ে দেবে, সেই নিয়ে চিন্তার হয়তো ব্যাপার তাদের খুব একটা থাকবে না। দেন পাঁচ নম্বরে বলবো কলকাতা নাইট রাইডার্সের কথা। কলকাতারও টপ থ্রির তুলনায় হয়তো মনে হতে পারে লোয়ার অর্ডারটা একটু দুর্বল, বাট ডেফিনেটলি সেখানে একটা Rinku Singh য়ের অপশন আছে, যে হয়তো মেনলি পাঁচ নম্বরে ব্যাট করতে চলেছে। সেই জায়গাতে কিন্তু Rinku Singh একটা বড় এক্স ফ্যাক্টর কিন্তু অবশ্যই কলকাতা নাইট রাইডার্সের ফিনিশিংয়ে থাকতে চলেছে। তার পাশাপাশি রমনদীপ সিং আছে, Anukul Roy কে আমরা দেখতে পেতে পারি, যে বর্তমানে দারুণ ফর্মে ব্যাটিং করছে, বড় বড় ইনিংস খেলছে। তবে তারই সঙ্গে সঙ্গে একটা প্লেয়ার যে কলকাতার জন্য এক্স ফ্যাক্টর হয়ে যেতে পারে, যার জন্য আমি কলকাতাকে একটু উপরের দিকে রাখলাম সেটা হচ্ছে তেজস্বী থাইয়া। এই প্লেয়ারটাও কিন্তু রীতিমতো ট্যালেন্টেড, মানে কার্তিক শর্মা, সালিল আরোরা, তেজস্বী থাইয়া এই তিনজনই কিন্তু talented Indian wicket keeper finisher. এবং যদি কার্তিক বা সালিলের থেকেও তেজস্বী ধাইয়ার মরসুম ভালো যায় সুযোগ পেলে, তাহলেও অবাক হবার থাকবে না। কার্তিক অবশ্যই রীতিমতো একটা টপ ট্যালেন্ট, বাট তার বড় স্টেজে খেলার এক্সপিরিয়েন্সটা কম। সেখানে তেজস্বী ধাইয়া দিল্লি প্রিমিয়ার লিগের মতো একটা মানে হাই লেভেলের টুর্নামেন্টে কিন্তু ভালো পারফরমেন্স কন্টিনিউয়াসলি দুটো সিজন দিয়ে তবে সুযোগ পেয়েছে। তেজস্বী ধাইয়া কিন্তু টপ ট্যালেন্ট আছে এবং আমার মনে হয় কলকাতার প্লেইং ইলেভেনে একটা না একটা সময় এসে তেজস্বী ধাইয়া সুযোগ পাবে। সেখানে রিঙ্কু ভালো ফর্মের অনুকূল, সঙ্গে তেজস্বী ধাইয়া এবং রমনদীপ সিং, খুব একটা খারাপ কিন্তু লাগছে না কলকাতা নাইট রাইডার্সের finishing department. Obviously Indian player দিয়েই এটা তৈরি, বাট ডেফিনেটলি সেখানে কিন্তু পাওয়ার গেমটা খেলার মতো প্লেয়ার আছে এবং Rinku Singh মতো প্লেয়ার থাকাতে ডেফিনেটলি সেটাকে আমরা উপরের দিকে রাখতে পারছি। এবং রবমান পাওয়েলের অপশানটাও KKR এর কাছে আছে, দরকার পড়লে KKR ইউজ করতে পারে, সেই কথাটাও মাথায় রাখতে হবে যে রবমান পাওয়েলের মতো একটা বিদেশি ফিনিশার যেও বর্তমানে ভালো করছে, সেও কিন্তু KKR এর কাছে আছে। তো সেখানে আমরা KKR এর ইলেভেন বানানোর সময় দেখেছিলাম KKR যদি নিজেদের ব্যাটিংটাকে স্ট্রং করতে চায় সেখানে পাঁচ ছয় সাত আট রিঙ্কু, তেজস্বী, অনুকূল এবং রমনদীপ চারজনকে একসাথেও খেলাতে পারে, যেটা অবভিয়াসলি KKR এর লোয়ার অর্ডারের পাওয়ার বাড়াবে এবং সেখানেও ব্যাটিং শেষ হবে না, কারণ নয় এবং দশে সেক্ষেত্রে আসতে পারে সুনীল নারায়ণ এবং হর্ষিত রানা, যারাও রীতিমতো বলটাকে অনেক দূরেই মারতে পারে। ফলে সেই জায়গাতে কলকাতারও কিন্তু লোয়ার অর্ডারের স্ট্রেংথ আছে এবং মিনিমাম নয় অব্দি ব্যাটিং তো থাকবে, যদি একটা ব্যাটসম্যান কমও খেলায় সেখানেও আটে সুনীল নারায়ণ, নয় হর্ষিত রানা গুড এনাফ। সঙ্গে আকাশদীপ অথবা বৈভব আরোরার মতো প্লেয়ারও ব্যাট হাতে কিছুটা কন্ট্রিবিউট করতে পারে। দেন চার নম্বরে আমি বলবো দিল্লি ক্যাপিটালসের কথা। দিল্লিরও কিন্তু নিচের দিকের ফিনিশিংটা বেশ স্ট্রং আছে, যদিও ডেভিড মিলারের ফর্ম একটা চিন্তার বিষয় থাকবে, তবে ডেভিড মিলার না চললে দিল্লি হয়তো পরের দিকে সমীর রিজভি অথবা করুণ নায়ারের মতো প্লেয়ারকে চারে ইউজ করে ক্রিস্টিয়ান স্টাবসকেও অ্যাজ এ ফিনিশার ইউজ করতে পারে, সেটা মাথায় রেখেই দিল্লিকে KKR এর ওপরে রাখছে। সেই জায়গাতে বিদেশি একজন সাউথ আফ্রিকান ফিনিশারের পাশাপাশি অক্ষর প্যাটেল যে হয়তো পাঁচে ব্যাট করবে তারও ফিনিশিংয়ে একটা কন্ট্রিবিউশন থাকবে। তারই পাশাপাশি আশুতোষ শর্মা একটা ভালো ফিনিশার, IPL এ তাকে আমরা যথেষ্ট ভালো করতে দেখেছি, তো আশুতোষ শর্মা আছে, ভিপ্রাজ নিগম আছে যে আট নম্বরে ব্যাট করতে আসবে। তো মোটামুটি কিন্তু দিল্লিরও ফিনিশিং ডিপার্টমেন্টটা স্ট্রং লাগছে এবং তারই সঙ্গে সঙ্গে নিচের দিকে মিচেল স্টার্ক অথবা আকিব নাবির মতো প্লেয়ারও ব্যাট হাতে কিছুটা কন্ট্রিবিউট করতে পারবে, যেটাও দিল্লির অবভিয়াসলি স্ট্রেংথটা বাড়াবে লোয়ার অর্ডারে। তো সেই জায়গাতে Delhi Capitals থাকছে চার নম্বরে। তিন নম্বরে আমি যে দলটাকে রাখছি সেই দলটা হচ্ছে Mumbai Indians. মুম্বাই ইন্ডিয়ান্সের ফিনিশিং বেশ স্ট্রং আছে, কারণ সেখানে একটা হার্দিক পান্ডিয়া আছে। তো একটা হার্দিক পান্ডিয়া থাকা মানেই সেটা একটা বিশাল বড় অ্যাডভান্টেজ। হার্দিকের পাশাপাশি কিন্তু নমন ধীর, যেও কিন্তু রীতিমতো একটা ট্যালেন্টেড ইন্ডিয়ান ক্রিকেটার, পাওয়ার গেমটা খুব ভালো। সেখানে নমন ধীর এবং হার্দিক পান্ডিয়া অবভিয়াসলি মুম্বাইয়ের ফিনিশিংটাকে স্ট্রং করছে, সঙ্গে মিচেল স্যান্টনারের মতো একটা প্লেয়ারকে আমরা ইউজ হতে দেখব এবং দরকার পড়লে তারা কিন্তু ইউজ করতে পারে সারফেন রাদারফোর্ডের মতো একটা প্লেয়ারকেও। আর এক ভারতীয় উইকেট কিপার ব্যাটসম্যান রবিন মিনজের অপশানটাও আছে, তাকেও তারা চাইলে ইউজ করতে পারে। তো মুম্বাইয়ের কিন্তু লোয়ার অর্ডারেও যথেষ্ট পাওয়ার আছে এবং হার্দিক পান্ডিয়ার মতো একটা এক্স ফ্যাক্টর প্লেয়ার আছে, সেই কারণে Mumbai Indians কিন্তু থাকছে এই লিস্টের তিন নম্বরে।
দু এক আর দুয়ে থাকছে গত বছরের দুই ফাইনালিস্ট, তবে দু নম্বরে আমি রাখছি পাঞ্জাব কিংসকে। পাঞ্জাব কিংসেরও কিন্তু ফিনিশিং ডিপার্টমেন্টটা বেশ স্ট্রং, যেখানে কিন্তু মার্কাস স্টয়নিসের মতো একজন পাওয়ারফুল ক্রিকেটারকে আমরা দেখতে পাবো। তবে শুধুমাত্র মার্কাস স্টয়নিস না, তার পাশাপাশি শশাঙ্ক সিংও আছে, যে শেষ দু বছরে ভারতীয় ফিনিশারদের মধ্যে কিন্তু সব থেকে বেস্ট খেলেছে। শেষ দু বছর রিঙ্কুর হয়তো অতটা ভালো যায়নি, বাট শশাঙ্ক কিন্তু কন্টিনিউয়াসলি লাস্ট দুটো বছর দারুণ করেছে। শশাঙ্ক সিং এবং মার্কাস স্টয়নিস তারা কিন্তু অবভিয়াসলি পাঞ্জাবের লোয়ার অর্ডারটাকে স্ট্রং করছে। তারই সঙ্গে সঙ্গে কিন্তু মার্কো জ্যানসেন আছে, যেও বর্তমানে দারুণ ব্যাটিং করছে। এবং যদি কোনো টিমের হয়ে মার্কো জ্যানসেন আট নম্বরে ব্যাট করতে আসে, তাহলে বলতে হবে সেই টিমের কাছে কিছু আলাদাই ব্যাটিং পাওয়ার আছে এবং হয়তো পাঞ্জাবের হয়ে মার্কো জ্যানসেন আট নম্বরেই ব্যাট করবে। ছয় স্টয়নিস, সাতে শশাঙ্ক সিং, পাঁচ নম্বরে আমরা হয়তো কুপার কনলি অথবা মিচ ওয়েনের মতো একটা প্লেয়ারকেও দেখতে পেতে পারি, যদি শ্রেয়াস আইয়ার তিন নম্বরে ব্যাট করে সেই ক্ষেত্রে, নয়তো মিচ ওয়েনকে তিনও ইউজ করতে পারে, বাট ডেফিনেটলি সেই অপশানটা আছে, কনলি অথবা মিচ ওয়েনের মতো একটা প্লেয়ারকে পাঁচ নম্বরে ইউজ করার অপশান আছে। তো সব মিলিয়ে কিন্তু পাঞ্জাবের কাছে একটা সলিড লোয়ার অর্ডার কিন্তু আছে। পাঞ্জাবের ব্যাটিং কিন্তু স্ট্রং লাগছে নিচের দিকে। বাকি এক নম্বরে অবশ্যই বলবো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর কথা। RCB র সব থেকে বেশি শক্তি হয়তো আছে RCB র লোয়ার অর্ডারে, কারণ RCB র লোয়ার অর্ডারে যে ব্যাটসম্যানগুলো আছে তারা ভালো ফর্মে আছে, যেখানে অবভিয়াসলি Tim David, যার হয়তো দু হাজার পঁচিশটা জীবনের সব থেকে সেরা গিয়েছে, দুরন্ত ব্যাটিং করেছে, অবভিয়াসলি বর্তমানে এসে একটু ইনজিওর্ড হয়ে গিয়েছে, বাট আমার মনে হয় না আইপিএল সে মিস করবে, আইপিএল এর আগে পুরোপুরি সুস্থ হয়ে যাবে, টি টোয়েন্টি বিশ্বকাপে হয়তো খেলবে। সেই জায়গাতে Tim David এই মুহূর্তের one of the best finisher, সে আছে RCB র কাছে। তার সঙ্গে সঙ্গে রোমারিও শেফার্ড আছে, যে RCB তে আসার পর দেখছি তার কেরিয়ার পাল্টে গিয়েছে, মানে রোমারিও শেফার্ড কিছু আলাদাই ব্যাটিং করছে বর্তমান সময়ে, RCB র হয়েও করেছে। ফলে রোমারিও শেফার্ড আর Tim David অবভিয়াসলি RCB র শক্তি অনেকটা বাড়িয়ে দিচ্ছে ওই জায়গাতে। সঙ্গে Jitesh Sharma আছে, যেও কিন্তু গত মরশুমটায় RCB র হয়ে ভালো করেছে, এবং তারপরেও নিচের দিকে তোমার ক্রুনাল পান্ডিয়া অথবা মঙ্গেশ যাদবের মতো প্লেয়ারের অপশনও পেয়ে যাবে, যেটাও RCB র ব্যাটিংটাকে অনেক লম্বা করবে। তো আমার মনে হয় নিঃসন্দেহে কিন্তু এই জায়গাতে ফিনিশিং ডিপার্টমেন্টে বর্তমানে সবার উপরে কিন্তু থাকবে Royal Challengers Bengaluru, particularly Tim David এবং রোমারিও শেফার্ডের জন্য। ওই পাওয়ারটা কিন্তু অন্য কোনো টিমে বর্তমানে সেইভাবে নেই। বাকি তোমরা তোমাদের মতামত জানিও যে তোমাদের কি মনে হয় কোন দলের ফিনিশিং ডিপার্টমেন্ট সব থেকে শক্তিশালী, তোমাদের মতামত কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।